মায়া করে মানুষ আল্লাহ বানায়া জাহান্নামে কেমনে দিবা ফেলি। বান্দা জহর জাহান্নামে জ্বলিবে, ছায়া ছায়া কেমন আল্লাহ দেখিবে। লক্ষ কোটি সালাম জানাই আল্লাহ নবীজির হুজুরে, শফিউল মাজনবিন যিনি হাসরের ময়দানে, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুহাম্মদ রূপে গুণে আল্লাহ আমরা রে বানায় দোফানা, মদিনার পাগল হয়ে কান্দি যে দেওয়ানা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। শাফিউল মাজনবিন যিনি আল্লাহ বাদশাহ দুজাহান, সুপারিশ করিবেন তিনি হাসরের ময়দান, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কাছে একজন নতুন মুসলমান। কে মুসলমান? আরো জোরে, আরো জোরে। নতুন মুসলমান। মুসলমান হয়েছে 8 মাস হয়েছে, নবীরে না দেখ মুসলমান হয়েছে।
সুবহানাল্লাহ।
আর জোরে। নবীর গুণ শুনছে, নবীর সুনাম শুনছে, নবীরে গালি দিল নবী ফালটা গালি দে না, নবীরে সারে বাড়ির ঝাড়ু নবীর মাথায় ডাইলা দিলেও রাগ করে না। রাস্তার মাঝে কাটা দিলে নবী পায়ে লাগলো কাউকে গালি দে না। এটার অর্থ হইল মুসলমান হবে যারা, শান্তিশীল হবে তারা। অহংকার হিংসা গুড়িমা দিমাগ কিনা থাকবে যার ভিতরে, রাখবে যারা, অশান্তিশীল হবে তারা।
আল্লাহর ওলিদের হিংসা নাই, কিনা নাই, অহংকার নাই। রশিদুর রহমান ফারুক, ফারুক সাহেবের সাথে হাত মিলাইয়া দেখেন, অলিউর রহমান সাহেবের সাথে হাত মিলাইয়া দেখেন, সাধারণ পাবলিকরেও দমক দিতে রাজি না। আরো জোরে। আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আল্লাহর ওলি সম্পর্ক কার সাথে? আরো জোরে। এ বাবা, আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, যার সেরার নূরের ঝলক দীক্ষা 93 লক্ষ হিন্দু মুসলমান হয় আগে। উলি কারে কয়? উলির হেদমত করো না বিয়াদবি করো? জোরে। আল্লাহর উলিরে মহব্বত করো না গালি দন? মহব্বত করতে রাজিনি। গালি দিছে যারা ধ্বংস হয়েছে তারা, মহব্বত করছে যারা সম্মান পাইছে। মহব্বত করছে যারা সম্মান পাইছে তারা, গালি দিছে যারা ধ্বংস হইছে। ফিতরাজ রাজা ডাক দে, হে মইনুদ্দিন চিশতি, তোমার দেশ সানজার, এ দেশে তোমার কোনো লোক নাই, এ দেশে উষ্টি নাই, গোষ্ঠী নাই, এ দেশে একটা বিশৃঙ্খলা আরম্ভ করে দিছ, তুমি তোমার দেশে চলে যাও। এই দেশের মানুষ আমার মাটি আমার পানি আমার, তুমি এই দেশে থাকতে পারবে না। কার সাথে বেয়াদবি করছে?
আল্লাহর
আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির সঙ্গে আল্লাহর ওলির সম্পর্ক মহান আল্লাহর সঙ্গে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ওলির সম্পর্ক আল্লাহর সঙ্গে। আল্লাহ আল্লাহ, আমি জানি আসমান হলো আপনি আল্লাহর, জমিন আমার আল্লাহর, মানুষ আমার আল্লাহর, সব কিছু আমার আল্লাহর। আমি আমার আল্লাহর জমিনে ঘোরাফেরা করি, আল্লাহর ইবাদত বন্দি করি, জিকির আজকার করি। আল্লাহ গো, ফিতরাজ রাজা আমাকে নিষেধ করেছে, এ দেশ নাকি তাহার, মানুষ নাকি তাহার, পানি নাকি তাহার, এখন কি করব? আমার আল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাক দে, খাজা মঈনুদ্দিন চিশতি পাল্টা গালি দিবে না, ঝগড়া ফসাদ করার কোনো দরকার নাই রে। তোমার তাবুর কিনারে আনা সাগর আছে, আনা সাগরের এক লোটা পানি তোমার ঘরে রাইকা দাও। গুনার বোঝা মাথায় লইয়া আব্বা দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানে আজরাইলের হাতে ধরা পড়ি। আম্মা আব্বা চলে গেছে এই গরবারি সারিয়া, তোমার আমার যাইতে হবে কান্দিয়া কান্দিয়া। আব্বা আল্লাহর ওলির সঙ্গে বেয়াদবি কইরো না, আল্লাহর ওলির হেদমত করবা, আল্লাহর ওলির কথা শুনবা, আল্লাহর ওলির হাতের সাথে হাত লাগলে এটাকে ওসিলা বানায়া আল্লাহ তোমাকে জান্নাত দিতে পারে। এত বড় সম্রাট ফিতরাত রাজা কার সঙ্গে বেয়াদবি করছে? আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির সঙ্গে, যার ফির হইল খাজা উসমান হারুনি। আহারে কত সম্পর্ক আল্লাহর সাথে। মানুষকে কিভাবে জান্নাতে নেবে দাওয়াত দেয়া, কিভাবে মানুষকে গুনাহমুক্ত করা যাবে। খাজা উসমান হারুনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইকে বলে, খাজা মঈনুদ্দিন রে, আমি আমার মনের কথা কাহারো কাছে বলি না, একমাত্র তোমার কাছে বলি। তুমি আমানত ঠিক রাখবা, আমানতের হিয়ানত করলে জান্নাত পাইবা না।
আল্লাহু
আরো জোরে কর। খাজা উসমান হারুনি বলে, ও খাজা মঈনুদ্দিন চিশতি, আমি স্বপ্নে দেখেছি যারা ফজরের নামাজ আমার পিছনে জামাতে পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ কইরা দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
এই কথাটা কারো কাছে বলবা না। আল্লাহর ওলি চিন্তা করলেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আমি যদি আমানত হিয়ানত কইরা একা একা জাহান্নামে যাই কোনো অসুবিধা নাই, আমার এলাকার সাধারণ মুসলমান তারারে যদি হাতে পায়ে ধরাইয়া ফজরের জামাতে সামিল কইরা দিতে পারি, তাহলে সবাই বেহেশতে যাবে, আমি একা জাহান্নামে গেলেও অসুবিধা না। আল্লাহর ওলিদের ধারণা, আল্লাহর ওলিদের আকীদা, মানুষকে মহব্বত করা, মানুষকে কি করা, আরো জোরে মানুষের মহব্বত করা।
ঠিক।
যা হই হোক, বলতেছিলাম ওই দিকে লক্ষ্য না। আল্লাহর ওলি আনা সাগরের এক লোটা পানি রাখছে ঘরের মধ্যে, কয় লোটা? আরো জোরে, এক লোটা পানি যখন ঘরের কিনারায় রাখা দিয়েছে রে বাবা, আল্লাহর ওলি কারে আমলে দি, আরে আমলে কোরআন, তালিমে কোরআন, আল্লাহ কারে কয়, এক লোটা পানির সাথে সাথে আনা সাগর শুকায়া গেছে, বিল নদী নালা শুকায়া গেছে, ফিতরাজ রাজার দেশ মরুভূমি হইয়া গেছে, বকরি বেড়া দুম্বা আকাশের দিকে তাকায়া তাকায়া বৃষ্টির জন্য দোয়া করে।
সুবহানাল্লাহ।
আর জমিন দিয়ে মানুষে হাঁটতে পারে না, জমিন যখন শুকায়া যায় মানুষের বিভিন্ন প্রকারের রোগ আরম্ভ হইয়া যায়, জমিন দিয়া তোষ নাই, হাঁটতে পারে না, শরীরও দুর্বল হইয়া গেছে। বাচ্চাগুলি মার চেহারার দিকে তাকায়া কান্দে, মাস তনে দুধ নাই, সবাই দৌড়াইয়া ফিতরাজ রাজার কাছে গেছে। বুঝলাম না এই ধরনের বিপদ গজব আমরা জীবনে দেখছি না। গুনার বোঝা মাথায় লইয়া আমরা দেশ বিদেশে ঘুরি, কোনদিন জানে আজরাইলে হাতে ধরা পড়ে। এই শয়তান কার সাথে বেয়াদবি করছে? আল্লাহর ওলির সাথে বেয়াদবি কইরা লাভ হইছে না লস হইছে? আল্লাহর ওলির সাথে বেয়াদবি কইরা ফিতরাজ রাজা ধ্বংস হইছে। গৌর গোবিন্দ রাজা আল্লাহর ওলি শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি যেমন সুরমা নদী না পার হইতে পারে, ব্রিজ ভেঙে দিছে, নৌকাগুলি বন্ধ করে দিছে। আল্লাহর ওলি 360 জন সঙ্গে নিয়ে আব্বার নামাজের বিছনা বিছায়া নদী পার হইয়া মিয়ানে শেখো মা শুকুরমজি কিরামানকা তিবিনেরা খবর দিস মান্নাগম তার জমিনে আসমান নেকে গঞ্জম দার কলবে মোমেনা। আল্লাহু আকবার। শাহজালাল মুজাররাদ ইয়ামানের সঙ্গে বিয়াদবি কে করছে? গৌর গোবিন্দ কামিয়াবি হইছে না ধ্বংস হইছে? আর জোরে। ফিতরাজ রাজা কামিয়াবি হইছে না ধ্বংস হইছে? এত ইতিহাস পড়ার পরে মুসলমান আলেম চিনে না, আল্লাহর ওলি চিনে না, জান্না বুঝা বুঝা বেয়াদবি করছে। আমরা দেশের নেত্রী শেখ হাসিনা কামিয়াব হইছে না ধ্বংস হইছে? বাবারে মধুপুরের ফিসা আল্লাহর ওলি 2021 সালে এইভাবে গুলি দিয়া শরীরটারে যার যারা করছে, পাঞ্জাবের উপর দিয়া রক্ত বাইর হইল। আল্লাহর ওলি ডাকতে শেখ হাসিনা, আমি মধুপুরি ঠিক ওই দেশে থাকবো, একদিন তুই থাকবে না। আব্বা আল্লাহর ওলিদের সঙ্গে বিয়াদবি কইরো না, না না। আল্লাহর ওলিদের সঙ্গে বিয়াদবি করলে ক্ষমতা দইরা রাখতে পারবা না। মিশামিশি কাটাইলা আব্বা দুনিয়ার জীবন, একা একা থাকতে হবে কবরের ভিতর। কি বলে ঠিক কিনা? আমরা দেশের নেত্রী শেখ হাসিনা ধ্বংস হয়েছে কিসের কারণে? এই দেশের আলেম উলামা তৌহিদি জনতার সাথে বিয়াদবি করছে। বিয়াদবি কইরা ক্ষমতা ধরে রাখা যায় না, যায় না। আরো জোরে।